আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো সবার আগে আপনাদের সামনে তুলে আনতে আমরা বদ্ধপরিকর। তারই ধারাবাহিকতায় আর একটা নিউজ এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে আসছি। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কী লিখেছে আমরা সেটা দেখি আগে। দেড় কোটি প্রবাসীর ভোট দেওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে, এটা হেডলাইন করেছে নিউজটির। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। ভিউয়ার্স, বিশ্বের বিভিন্ন দেশে থাকা দেড় কোটির বেশি প্রবাসী বাংলাদেশি ভোট দেওয়ার স্বপ্ন পূরণের সম্ভাবনা জেগেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এক বছরের বেশি সময় আগে উপায় বের করতে যাওয়ায় এই সম্ভাবনা জেগেছে। মূলত জাতীয় পরিচয়পত্রের তথ্য ভাণ্ডারের সঙ্গে ভিপিএন সংযুক্ত থাকা সাতটি দেশকে টার্গেট করে প্রবাসীদের ভোটদানের ব্যবস্থা রাখতে সক্রিয় হচ্ছে নির্বাচন কমিশন। দেশগুলো হচ্ছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার, মালয়েশিয়া, যুক্তরাজ্য ও ইটালি। ভিউয়ার্স, এর মধ্যে রাজতন্ত্র রয়েছে। মধ্যপ্রাচ্যের যেমন চারটি দেশ নিয়ে শঙ্কায় রয়েছে ইসি। সব ঠিকঠাক থাকলে ভোটার ভেরিয়েবল প্যাড বা ভিভিপ্যাড এর সহায়তায় স্বপ্ন পূরণ হবে প্রবাসীদের। এদিকে প্রাথমিক তালিকায় থাকা সাতটি দেশের বাইরে আরও চল্লিশটি দেশকে চিঠি পাঠানোর বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ইসি। এ সংক্রান্ত খসড়া চিঠি প্রস্তুত করা হয়েছে। চলতি সপ্তাহের যে কোনো দিন সংশ্লিষ্ট দেশের বাংলাদেশি মিশনগুলোতে তা পাঠানো হতে পারে। সেখানে তাদের ভোটার করার প্রক্রিয়া কী, সংশ্লিষ্ট দেশের নীতি পলিসি কী, অন্য কোনো দেশে তাদের নাগরিকদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তকরণ কিভাবে করেছেন কিংবা করেন, বসবাসকারীরা সে দেশের আইন ও নীতির সঙ্গে সাংঘর্ষিক রয়েছে কিনা এবং ভোটদানের ক্ষেত্রে কী ধরনের প্রক্রিয়া অনুসরণ করে ভোটাধিকার প্রয়োগের সুযোগ রাখেন, এসব নানা জটিলতার বিষয়টি তুলে ধরে পত্র পাঠাতে যাচ্ছে। চল্লিশটি দেশে অবস্থানরত প্রবাসীর সংখ্যা এক কোটি চল্লিশ লাখ ছয়চল্লিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন। পরীক্ষামূলকভাবে প্রকল্প হিসেবে ত্রয়োদশ সংসদ নির্বাচন থেকে ভোটদানের ব্যবস্থা করবে ইসি। এই প্রক্রিয়ায় অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে আগামীতে অন্যান্য দেশের কার্যক্রমও প্রসারিত করা হবে। দেশের সাধারণ নির্বাচনে ছয় থেকে সাত লাখ লোক সংযুক্ত থাকেন। প্রবাসীদের আদলে তারাও যাতে কর্মস্থলে থেকে ভোট দিতে পারেন সে চিন্তাভাবনাও করছে কমিশন। প্রথাগত পোস্টাল ব্যালট সিস্টেম না ইলেকট্রনিক্স ভোটিং পদ্ধতি, কোন পথে এগোলে উদ্যোগটির সফলতা আসবে তা নিয়ে বিশ্লেষণে নেমেছে ইসি। সূত্রগুলো জানিয়েছে, ই ভোটিংয়ের বিষয়ে আগ্রহ থেকে তারা এ চিন্তা নিয়ে এগোচ্ছে। ধারণা পাওয়া গেছে, পদ্ধতি নির্ধারণের কিছু উপায় বের করেছেন তারা। ই ভোটিংকে সেখানে প্রাধান্য দেওয়া হচ্ছে। এগুলোর মধ্যে রয়েছে ভোটদানের স্থান দূতাবাস নাকি অন্য কোথাও, ভোটদানে ইচ্ছুকদের প্রি নিবন্ধন লাগবে কিনা, দেশের নাম চিহ্নিত করা ই ভোটিং না পোস্টাল তা নির্ধারণ, বুথ স্বচ্ছ ব্যালট বাক্স, ভোটগ্রহণ কর্মকর্তা নিয়োগ এবং অনলাইনে ভোট হলে সুরক্ষার ব্যবস্থা। প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের জন্য তাদের জাতীয় পরিচয়পত্র প্রদানের জন্য ব্যবস্থা করা, এটি চলমান রয়েছে। বাংলাদেশি অধ্যুষিত এই সাতটি দেশের এই কার্যক্রম গ্রহণ করা হয়। সেখানে অবস্থানরত দশ হাজার একশো ছয় জন জাতীয় পরিচয়পত্র নম্বর পেয়েছেন। এই প্রক্রিয়ার কারণে প্রবাসীদের ভোট প্রদানের বিষয়টিও এক ধাপ এগিয়ে রয়েছে। এদিকে দেশে ছয় থেকে সাত লাখ লোক নির্বাচনী কাজে যুক্ত থাকেন। প্রবাসীদের আদলে তাদেরও ভোটদানের বিষয়টি চিন্তাভাবনা করছে কমিশন। খোঁজ নিয়ে জানা গেছে, মিথ্যা মিথ তৈরি করে এতদিন তাদের আশায় রেখে শেষ মুহূর্তে পারছি না এমন অজুহাতে প্রবাসীদের ভোটদান থেকে বঞ্চিত রেখেছিল বিগত কমিশনগুলো। প্রতিনিধিত্বমূলক আদেশ আরপিও পোস্টাল ব্যালট ভোটদানের বিধান থাকায় নামকাওয়াস্তে দায়সারা উদ্যোগ নিলেও সেটা বাস্তবায়নের জন্য থাকত না চেষ্টা। এ নিয়ে প্রবাসীদের ক্ষোভ অসন্তোষ বহুদিনের। অথচ তাদের উপার্জিত অর্থে বা রেমিটেন্সে পুরোটা দেশে পাঠিয়ে অর্থনীতির চাকাকে রেখেছে সচল। অনেক এমপি মন্ত্রী তাদের টাকায় বিলাসী জীবনযাপন করেন। অথচ প্রতিটি সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর কমিশন থেকে খোঁড়া অজুহাত দাঁড় করিয়ে বলা হতো তিনশো আসনে ভোট হয়, একদিনে ফলাফলও তাৎক্ষণিক ঘোষণা হয়ে যায়। এরই এরপরই নতুন সরকার শপথ নেন, ফলে ওই ভোটের আর কোনো গুরুত্ব থাকে না। ইসির এমন নেতিবাচক ধারণার কারণে ভোটাধিকার বঞ্চিত প্রবাসীরা। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের পরিবর্তিত Bangladesh এর নবগঠিত সরকার ও কমিশন উভয়ই প্রবাসীদের ভোটাধিকার প্রদানের বিষয়ে সুর অভিন্ন থাকায় সম্ভাবনার মাত্রা বহুগুণ বেড়েছে। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সম্মতি নিয়ে এনআইডি উইং সংক্রান্ত খসড়া প্রস্তাবনা তৈরির কাজ শুরু করেছে। ওই প্রস্তাবনায় ই-ভোটিংয়ের ইস্যুটিকে প্রাধান্য দেওয়া হচ্ছে, তবে অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে বলে সংশ্লিষ্টদের থেকে জানানো হয়েছে। ইসি সূত্র বলছে, বিশ্বের শতাধিক দেশে কম বেশি বাংলাদেশি রয়েছে, তবে সবচেয়ে বেশি প্রবাসী মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যুক্তরাজ্য, ইটালি ও মালয়েশিয়ায় ই-ভোটিংয়ে ভোট নেওয়ার ক্ষেত্রে এসব দেশে বেছে নিয়েছে কমিশন। ত্রয়োদশ সংসদে পাইলটিং প্রকল্পের অংশ হিসেবে ভোটদান প্রক্রিয়ার ব্যবস্থা নেওয়া হবে। এই দেশগুলোর এনআইডির ভোটার তথ্যভাণ্ডারের সঙ্গে ভিপিএন সংযোগ রয়েছে। সবচেয়ে বড় সমস্যা মধ্যপ্রাচ্যে সৌদি আরব, কুয়েত, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। এসব দেশে রাজতন্ত্র থাকায় ভোটাধিকার নেই। সেখানে প্রবাসীদের চাকরির সুরক্ষা করে কাজটি সম্পাদন করার পক্ষে কমিশন ভোটার ভেরিফাইড প্যাড পদ্ধতি রাখতে চায়। ভিউয়ার্স, এসব দেশের নাগরিকেরা ইসির উদ্যোগ সফল হলে ই-ভোটিংয়ে ভোট দেওয়ার সুযোগ পাবেন। প্রাথমিক অবস্থায় পাইলটিং পদ্ধতিতে শুরু করলেও এর সফলতার আলোকে ধাপে ধাপে অন্যান্য দেশকেও এনআইডি সার্ভারের সঙ্গে যুক্ত করে ক্ষেত্র বাড়ানো হবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে আমার দেশ। আমার দেশ থেকে সূত্র নিয়েই নিউজটি আপনাদের সামনে আমি তুলে এনেছি। এই নিউজটি এখানেই শেষ করছি ভিউয়ার্স। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে এরকম দরকারি ও গুরুত্বপূর্ণ news আপনাদের সামনে তুলে আনার জন্য। আজ এই পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে ভালো থাকবেন।